সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সাংসদ অধ্যাপক হুমায়ুন কবির হিরু সাহেব, তার রুহের মাগফিরাত কামনার্থে আমরা সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। الأبرار. يا رب العالمين، يا أكرم الأكرمين، يا أرحم الراحمين. আল্লাহ, আমরা কতিপয় নগণ্য বান্দা মালিক, আপনার শাহী দরবারে দুইটা হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন। ইয়া আল্লাহ, যেই উদ্দেশ্যকে কেন্দ্র করে এখানে একত্রিত হয়েছি মালিক, সেই উদ্দেশ্য সম্পর্কে আপনি অবগত আছেন। মেহেরবানি করে সেই উদ্দেশ্যকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, আপনার এক মায়ার বান্দা অধ্যাপক হুমায়ুন কবির হিরু সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তার রুহের মাগফিরাত কামনার্থে আমরা এখানে একত্রিত হয়েছি। মেহেরবানি করে তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, দুনিয়ায় চলাফেরা করতে গিয়ে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে, মেহেরবানি করে সেই ভুল ভ্রান্তিগুলোকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ, তার নেক আমলগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তার কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন। তার পরিবার পরিজন শুভাকাঙ্ক্ষী যারা বেঁচে আছেন সবাইকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, উনি জনকল্যাণমূলক বহু কাজের সঙ্গে জড়িত ছিলেন, মেহেরবানি করে তার এই খেদমতকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। দেশ ও জাতির কল্যাণে তার এই খেদমতকে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে দিন। মানুষের কল্যাণে জীবনকে উৎসর্গ করার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন, আমাদের দেশের মধ্যে শান্তি এবং কামিয়াবির ফয়সালা করে দিন। আসমান থেকে রহমতের ফয়সালা করে দিন। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আপনি হেফাজত করুন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের আব্বা আম্মা আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়ে আছেন তাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন। আল্লাহ, তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন।
ইয়া আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের সবাইকে হায়াতে তৈয়বা দান করে দিন, সুস্থতার নিয়ামত দান করে দিন, বালা মুসিবত রোগ শোক থেকে আমাদের সবাইকে আপনি হেফাজত করুন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আজকের এই অনুষ্ঠানে অতিথি আসনে যারা বসে আছেন, আল্লাহ সবাইকে ইয়া আল্লাহ সঠিকভাবে সুন্দরভাবে নিজ নিজ কাজ সম্পাদন করার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের সকলের পেশার মধ্যে আপনি বরকত দান করে দিন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের ফরিয়াদটুকু আপনি কবুল করে নিন। বিশেষ করে আবার আপনার কাছে দরখাস্ত করতেছি মালিক, ইয়া আল্লাহ, হিরু সাহেব দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিন। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, তার কবরটাকে নূরে মুনাওয়ার করে দিন। যা কিছু আমল হয়েছে এই আমলগুলোর পরিপূর্ণ সওয়াব তার রূহের মধ্যে আপনি পৌঁছায়া দিন। ইয়া আল্লাহ, এই আমলগুলোর সওয়াবকে আপনি কোটি কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা শরীফে পৌঁছায়া দিন। আল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী কবর দেশে শায়িত আছে, প্রত্যেকের রূহের মধ্যে সওয়াব পৌঁছায়া দিন।